চমৎকার সুন্দর সুন্দর প্যাটেলের ড্রেস নিয়ে চলে আসছে। এগুলো কিন্তু ফাইন কটনের ডিজাইনে প্যাটেল চলে আসছে। চারটা ডিজাইন দেখেন কি সুন্দর, এটা হচ্ছে তিনটা ডিজাইন। সো দেরি না করে আমরা ড্রেস দেখানো শুরু করবো। ডেলিভারি বলে দিই, ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ কিন্তু কথা আছে। এর মধ্যে হচ্ছে ঢাকার বাইরে যেই আপুরাও হচ্ছে বেশি কোয়ান্টিটি ড্রেস নেন সেই আপুদের কিন্তু চার্জ বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট চার্জ বাড়বে। যদি আপনি তিনটা নেন সেক্ষেত্রে আপনার একশো পঞ্চাশ টাকা আসবে, যদি আপনি তিনটার অধিক নিয়ে ফেলেন সেখানে আপনার চার্জটা বাড়বে। তো আপনারা হচ্ছে দেরি না করে পেজে ইনবক্স করে ফেলবেন এবং আমাদেরকে জিজ্ঞেস করলে হবে যে আপু আমার কত টাকা আসবে, ঠিক আছে, আমরা ওটা কুরিয়ারের সাথে কথা বলে জানিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে কালার অনিয়ন কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস অনিয়ন কালারের মধ্যে। নাজমা আপু আসসালামু আলাইকুম, প্যাটেলের জামা। খুব জলদি কিছু ড্রেস দেখাবো, একদম ঝটপট ঝটপট দেখাবো। কটনের মধ্যে অনিয়ন কালার, মাত্র প্রাইস দিব ছয়শো পঞ্চাশ, নামাজি দোপাট্টা। অনেক বড় হবে এটা, যারা এখনো নেন নাই তাদেরকে বলবো যে এটা এখনো যারা নেন নাই তারা মিস করেছেন। কাপড়টা কিন্তু খুবই খুবই ভালো, খুবই খুবই ভালো। ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস মূলত না, সেভেন হান্ড্রেড টাকার ড্রেস আপু, এটা সেভেন হান্ড্রেড টাকার ড্রেস, বাট এটা আমি সাড়ে ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা কবির আপু আসসালামু আলাইকুম, এটাও সুন্দর মিষ্টি কালার। এটার মধ্যে অনেক আপুরা ফিরোজাটা চাইছেন, বাট দুঃখের কথা হচ্ছে ফিরোজাটা স্টক শেষ। হ্যাঁ, ফিরোজার স্টক শেষ, ফিরোজা এখন আর দেখানো হবে না, শুধু পার্পল দেখানো হবে, অনিয়ন দেখানো হবে এবং মিষ্টি কালার। তিনটা কালারই খুব দারুণ, তিনটা থেকে আপনাদেরকে নিতে হবে, তিনটা কালারই অনেক সুন্দর। এটাও অনেক সুন্দর। কে কে জয়েন করছেন বলেন একটু কমেন্ট করবেন সবাই। এটা অনেক সুন্দর। দেখেন আমাদের আসলে নেটওয়ার্ক বা নানান প্রবলেমের কারণে নোটিফিকেশন অনেক আপুরা পাচ্ছেন না, তাদেরকে বলে আমাদের দুপুরের লাইভ হচ্ছে বিকাল চারটায় এবং রাতটার লাইভ হচ্ছে এগারোটা, চারটা এগারোটা আমাদের লাইভ টাইম, আপনারা জয়েন করে ফেলবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, চারটা এবং এগারোটা, চারটা এবং এগারোটাই চলে আসবেন। অনেকদিন হয় কি ড্রেস আসে একটু লেট করে, তখন দেখা যাচ্ছে আমি সাড়ে এগারোটার দিকে লাইভে আসি, একটু লেট হয়ে যায়, গোছাতে গোছাতে অনেক সময় একটু লেট হয়ে যায়। তো আমি ট্রাই করবো এগারোটার মধ্যে লাইভটা শেষ করার, মানে শুরু করার, এবং হচ্ছে চারটার মধ্যে লাইভটা শুরু করার। চারটা এগারোটা আমাদের ফিক্সড টাইম, ঠিক আছে। একটু ওই টাইমটার মধ্যে সবাই একটু চোখ রাখবেন ফোনের দিকে এবং আমাদের লাইভটা জয়েন করে ফেলবেন, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর দেখতে, পুরো টাইটার মতো গাউন বানাতে পারবেন, যে কোনো ডিজাইনে বানাতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। অফারের জামা কিন্তু এটা, ঠিক আছে, সাতশোর জামা অফারে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যাটেলটা, যেইটা কিনা একদম পুরা ফাইন কটনের ডিজাইন প্যাটেলটা, এটা কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু একদম পুরো সাদা ধবধবে না, আমি বারবার বলছি ভালো করে শুনে, এটা কিন্তু সাদা না, একটু আপনার কালারটা একটু কম দামি ড্রেসগুলো হয় কি একদম পিওর হোয়াইটের মধ্যে পড়ে না, দেখেন একটু একটু নীল নীল মতো লাগতেছে। সুন্দর একটা ড্রেস, এটা প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। হুবহু ফাইন কটনের ডিজাইন, দোপাট্টা খুব সুন্দর, প্রিন্টেড সালোয়ার, দেখতে অনেক সুন্দর। প্রাইস দিব মাত্র আপনার উম এটা হচ্ছে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। একজন গুড় নিবে, আচ্ছা আচ্ছা, যারা গুড় নেবেন পেজ ইনবক্স করুন, গুড় কিন্তু বেশি নাই। দেখেন দারুণ একটা dress, just wow, just wow. এটা এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এটা পাতা প্রিন্টের মধ্যে আছে, এটাও প্রাইস দিব ছয়শো পঞ্চাশ। ব্লু ব্লু টাইপের হোয়াইটের মধ্যে, এটাও দেখেন অনেক সুন্দর, ওনাটা অনেক সুন্দর হবে। প্যাটেলের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ। কালার হচ্ছে এটা, মানে ডিজাইন হচ্ছে চারটা আপু, এটার মধ্যেই হচ্ছে চারটা ডিজাইন হবে, ঠিক আছে। তারপরে এইটা হচ্ছে আপনার সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে অফ হোয়াইট কালার, দেখেন অনেক সুন্দর আপু, এটা একেবারে হুবহু ফাইন কটনের ডিজাইন। যারা এখনো পর্যন্ত নেন নাই জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন, খুব সুন্দর। এগুলো সব ফ্রি সাইজের মধ্যে হবে, ওড়নাগুলো নামাজি হবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ছয়শো পঞ্চাশের প্যাটেল। অ্যান্ড লাস্ট কালারটা হচ্ছে, লাস্ট ডিজাইনটা হচ্ছে এইটা দেখেন, সুন্দর প্যাটেল ছয়শো পঞ্চাশ করে, খুব সুন্দর। আর এগুলো এত বেশি রং গোলাবে না, আলাদা আলাদা ধুয়ে ফেলবেন, তারপরও যেহেতু কটন ড্রেস একটু আলাদা করে ওয়াশ করে ফেলবেন, অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা দেখেন, পুরোপুরি ফাইন কটনের ডিজাইনের মতো, ঠিক আছে। আহ তাসনিম আপু আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ। এবার একটা দারুণ ড্রেস দেখাবো, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। একটা দারুণ ড্রেস দেখাবো, এটা দেখেন দামি প্যাটেল, সালোয়ারের কাপড়টা আলাদা করা, এটা জানছিলাম সব সোল্ড হয়ে গেছে। সো এটা দেখতে পুরা জমজম সুইজের লনের মতো, কাপড়টা এত ভালো আপু, এটার কাপড় এত ভালো। আমি কিন্তু দুপুরে আজকে এই প্যাটেলটাই পরেছিলাম, মানে এটারই প্যাটেলটা পরেছিলাম। এটা হচ্ছে অনিয়ন কালার, দেখেন দুর্দান্ত সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর। সাথে এটার সাথে পার্পল কালারের একটা বর্ডার শেড করা, এবং এটার ব্যাকের ডিজাইনটা দেখেন কি সুন্দর এটার ব্যাক, আর এটা হচ্ছে আপু হাতার ডিজাইনটা। ওকে, সো এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এই যে আপু এটা হচ্ছে প্যান্টের কাপড়, হ্যাঁ আড়াই গজের সালোয়ারের কাপড় পাবো। আর এইটাও হচ্ছে আপু ওড়নাটা পাবো, দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর এটার ওড়না, হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট পেজ ইনবক্স করে ফেলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা জাস্ট ওয়াও, হ্যাঁ এটা জাস্ট ওয়াও। আটশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, অনলি অনলি আটশো পঞ্চাশ টাকা। দামি ভিআইপি প্যাটেল, এটা হচ্ছে কালার পেঁয়াজ কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন কালার গুলো কি সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, খুব সুন্দর কালার। এই যে এটা হচ্ছে দামানটা, প্রাইস দিব অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা। দেখেন আটশো পঞ্চাশ। এটা হলো সালোয়ারটা, এটার সাথে অ্যাটাচ করা থাকে, এবং এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর কাপড় অনেক ভালো, এটা হচ্ছে ভিআইপি প্যাটার্ন। এগুলো আপনার সাড়ে নয়শো, নয়শোর নিচে সেল হয় না। এই যে দেখেন সুন্দর। আচ্ছা এটা আমার জন্য রেখে দিও। আচ্ছা কোন কালারটা চাচ্ছি, পেঁয়াজ কালার নাকি বেগুনি কালার? পেঁয়াজ নাকি বেগুনি? চাচি আসসালামু আলাইকুম, পেঁয়াজ নাকি বেগুনি? খুব সুন্দর দেখেন, আমি বিকালে যেটা পরেছিলাম এই প্যাটেলের ড্রেস পরেছিলাম, এগুলো সব কয়টা কালার সুন্দর, ফিরোজা, বেগুনি, পেঁয়াজ আর হচ্ছে সুরমা কালার, চারটা কালারই সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু কাজী আপু দেখার মতো একটা ড্রেস, দেখা বলতে পরার মতো একটা ড্রেস, হ্যাঁ মানে এটা পরার মতো একটা ড্রেস। যত ড্রেসই কিনেন না কেন এটা জাস্ট ওয়াও, এটার কোয়ালিটি বলেন মানে ডিজাইন বলেন অনেক সুন্দর, দেখতে পুরা জমজমের টাইপের এটার ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, খুব সুন্দর আপু, খুব সুন্দর। নর্মালি এটা সাড়ে নয়ের নিচে পাবেন না, নয় দশ এরকম প্রাইসে সেল হবে এগুলো, সাড়ে নয় তো সেল হবেই মিনিমাম। আরো আমি কমাই দিলাম। এটা দেখেন কালার দেখেন, এটা হচ্ছে একদম পেস্ট কালার। কোনটা দিব চাচি, জাস্ট কালার বলেন কোনটা দিব। লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্টা পার্পল, প্রত্যেকটা কিন্তু শেডিং এর মধ্যে আসছে। হ্যাঁ জামার কালার লাইট আর ওড়নাগুলো সালোয়ার গুলো ডিপ দিয়েছে। এটার সাথে দেখেন ম্যাজেন্টা পাচ্ছে, এটার সাথে ম্যাজেন্টা। প্রথমটা নাকি দ্বিতীয়টা নাকি থার্ড নাম্বারটা নাকি ফোর্থ নাম্বারটা, চারটা কালার। প্রথম দেখিয়েছি পেঁয়াজ, পার্পল, পেস্ট কালার, সুরমা কালার, চারটা কালার এটার আমরা দেখালাম। তো এখন হচ্ছে ওই যে দ্বিতীয় পেটি, হ্যাঁ তো এটার কালারটাই জাস্ট বলতে হবে কোন কালারটা। এটা হচ্ছে ম্যাজেন্টা, প্রথমটা ছিল পেঁয়াজ কালার, পেঁয়াজের সাথে পেঁয়াজ ওড়না, বাকিগুলো হচ্ছে এরকম শেডিং এর, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। হ্যাঁ চারটা কালার সুন্দর, আটশো পঞ্চাশ করে, কোয়ালিটি বেস্ট কোয়ালিটির ভিআইপি প্যাটেল এগুলো, কম দামি গুলো না। আচ্ছা এবার আমরা সাড়ে ছয়শো টাকার ড্রেস দেখবো, একটু বলে দেন, আমি আলাদা করে রেখে দিচ্ছি। ছয়শো পঞ্চাশের এই ডিজাইনটা কিন্তু বিবেকের মধ্যে আছে, খুব সুন্দর। এইটা চলে যাবে দোপাট্টা, এই জামাটা সুপার ডুপার হিট হয়ে গেছে। এটার সব কয়টা কালার আমাদের স্টক আউট, ঠিক আছে, সব কয়টা কালার আমাদের স্টক আউট হয়ে গেছে। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এটা, ফিরোজার সাথে একটা নোট কালার, ফিরোজের সাথে নোট কালার, ছয়শো পঞ্চাশ টাকা, একদম পুরা বিবেকের ডিজাইনে পাচ্ছে, এটা খুবই চমৎকার, ছয়শো পঞ্চাশ। নেক্সট কালার হচ্ছে এটা লেমন, লেমন জলপাই কালার। নেক্সট কালার দেখেন অনেক সুন্দর, এটাও জাস্ট ওয়াও। প্রাইস দিব ছয়শো পঞ্চাশ করে, প্রাইস দিব ছয়শো পঞ্চাশ। দেখেন কালার গুলো সুন্দর, সালোয়ারের কাপড় দেখেন অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। এটার সবগুলো কালারই সুন্দর, এটা যেটাই নেন ওইটাই ভালো লাগবে, প্রত্যেকটা কালার সুন্দর। লেমন আর হচ্ছে কাঠালি, লেমন কাঠালি। আচ্ছা এটা দিব হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, কালার হচ্ছে মিষ্টি কালার, ফ্লাওয়ার প্রিন্ট কালার হচ্ছে মিষ্টি। চাচি একটু কালারটা বলবেন, আটশো পঞ্চাশে কোনটা দিব আপনাকে। এটার মধ্যে হচ্ছে এই যে সালোয়ারের কাপড়টা দেখেন। রায়দা আপু আসসালামু আলাইকুম, আপনি আগের লাইভে গিয়ে কমেন্ট করছে আমি দেখলাম, আমরা তখন লাইভ কেটে দিয়েছি আপু। আমি চিন্তা করছি আহারে আপু আমার লাইভটা হয়তো খুঁজে পাবেন। আমরা দুইটা লাইভ করেছি, আমাদের এগারোটার সাড়ে এগারোটা লাইভ শুরু করেছি, একটা শেষ করলাম বুটিক্সের লাইভ, ওটার মধ্যে ঈদের কালেকশন ছিল, আর এখন একটা কটনের লাইভ হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এটাও দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, দেখেন এটাও সুন্দর, এটা হলো সুরমা কালার। আচ্ছা আমার জন্য এটা রেখে দিও। কোনটা চাচি কালার বলতে হবে তো? এটার পেস্ট কালারটা আপনার জন্য রেখে দিয়েছি। এটার এই ফুলের পেস্ট কালার গতকালকে আপনার জন্য রাখা আছে, ওই যে আপনার ড্রেস, ওই যে নিচে আপনার ড্রেস রাখা আছে। শাড়ির আপু আসসালামু আলাইকুম, কেমন? এটা পেস্ট কালার আপনার জন্য রাখা হয়েছে, ঠিক আছে। এখন আপনি সাড়ে আটশোর কোন কালারটা নেবেন সেইটা বলবেন, সাড়ে আটশোর কোন কালারটা। শাড়িয়ার আপু আসসালামু আলাইকুম, কি যে সুন্দর একটা ভিআইপি প্যাটেল আসছে, আপনি একটু মিস করে ফেলছেন। আচ্ছা এটা হচ্ছে জাম কালার, এটা আজকেই সব স্টক শেষ, আমার এটার কোনো কালার। আচ্ছা লেমন কালার আমাকে দিও। আচ্ছা লেমন কি দেওয়া হয়েছে? আচ্ছা লেমন কালার আপনাকে দিব, আটশো পঞ্চাশের কোনটা দিব সেটা বলেন। আচ্ছা লেমন আপনার জন্য সরায় রাখতেছি, ওই লেমনটা একটু দিতে হবে আমাকে। আচ্ছা লেমনটা আপনার জন্য সরায় রাখছি, ওই যে লেমনটা, হ্যাঁ হ্যাঁ ওইটা লেমনটা আপনাকে দিচ্ছি, কিন্তু আপনি সাড়ে আটশোর কোনটা নেবেন জানান। এই যে এটা হচ্ছে জাম, এটার পেস্ট কালার কালকে দিয়েছি আপনাকে আটশো মানে হ্যাঁ লেমন ডান, লেমন কালারটা দিব কিনা বলেন। ইয়েস, হ্যাঁ এটা আপনার জন্য রাখতেছি, তাহলে লেমনটা আপনার জন্য এই যে ঢুকায় রাখতেছি। আচ্ছা আচ্ছা আটশো পঞ্চাশ টাকার প্রথমটা। আচ্ছা আটশো পঞ্চাশের পেঁয়াজ কালারটা দেখি ওইটা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে জিগজ্যাগ। আচ্ছা এটা হচ্ছে জিগজ্যাগ কালার। আচ্ছা আটশো পঞ্চাশ প্রথমটা, এই যে পেঁয়াজ কালারটা, তারপরের ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা। আচ্ছা ঠিক আছে, আটশো পঞ্চাশের পেঁয়াজ কালার আপনার জন্য, লেমন কালার আপনার জন্য। এই যে আপনার গুলো এই যে এখানে রেখে দিচ্ছি, কালকে এটা সকালে চার্জ করে দিব, ঠিক আছে। আপনার দুইটাই যে রেখে দেন, পেঁয়াজ কালার এবং হচ্ছে লেমন কালার। এটা হচ্ছে জিগজ্যাগের ম্যাজেন্টা, এটার কালার আপনার জন্য রাখা আছে। এটা হচ্ছে আটশো, সরি এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালার আপনার জন্য রাখা হয়েছে। ওটার কালার জন্য কি জন্য কালার ছিল, ব্লুটা, ব্লু টাইপের ছিল এটা। এটাও সুন্দর দেখেন, ওটা বাদেই দেখেন বাকি কালার দেখাচ্ছি। আর আপনি নেওয়ার পরে ওটার কালার আমার কাছে এখন আর নাই। শাড়ির আপু পার্টি ড্রেস দেখিয়ে দিয়েছি আগের লাইফটাতে, সুন্দর সুন্দর ড্রেস মিস করে গেছেন। সাদা একটা ড্রেস দেখিয়েছি, অনেক সুন্দর, চাইলে নিতে পারেন। এটা হচ্ছে গ্রিন কালার, এটা সব কালারই হিট, এটা সব কটা কালার হিট, নিয়ে নিয়েন ছয়শো পঞ্চাশ টাকা। এটার দেখেন আপনি যে কালারটা নিয়েছেন ওইটা বাদে সব কালার দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু পার্পল কালারটা, আপনারটা হচ্ছে ব্লুর মধ্যে ছিল, ওইটা বাদে সবগুলো কালার আছে আমার কাছে। আচ্ছা এটা কিন্তু সব কয়টা কালারই সবাই নিয়ে ফেলছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে পার্পল কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। পার্পল কালার ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে আমরা, অনেক অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে। এবার আসেন জিগজ্যাকে। জিগজ্যাকের এবারের কালার গুলো অনেক সুন্দর আসছে, একদম চকচকা কালার, একেবারে চকচকা কালার। ফার্স্ট হচ্ছে গ্রিন এর মধ্যে দেখাবো, গ্রিন এর মধ্যে এটা হচ্ছে black colour, blue black green সবগুলো হচ্ছে মিক্সড আসছে। নাইস ড্রেস, thank you আপু। দেখেন খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। আমি জাস্ট কটন গুলো দেখাচ্ছি কারণ অনেক আপুদের হচ্ছে। আচ্ছা আপনার দেখেন সব রেখা দিছি, ওই যে আপনার জামা পেছনে সব যা যা বলছেন সেম টু সেম। আচ্ছা আপনার ওই জামাটা কই আমার, কাঁঠালিটা? আচ্ছা হ্যাঁ রাখা আছে, সবগুলো রাখা আছে। দেখেন এটা হচ্ছে জিগজ্যাকের রেড কালার, সবগুলোই রাখা আছে, কোনোটাই এবার মিস যায়নি। তারপর আমি কালকে দুপুরে আপনাকে সবগুলো বের করে আবার দেখায় সবকিছু ঠিক আছে কিনা আপনি বলবেন হ্যাঁ, তারপরে আচ্ছা দেখে নিব। এটার আগে একটা লাইভ হয়েছে, এক্সক্লুসিভ লাইভ, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে আপু। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন এটা হচ্ছে লাল ম্যাজেন্টা, সরি লাল বেগুনি, লাল বেগুনি চকচকা কালার, সব চকচকা কালার আসছে, জিগজ্যাগ চকচকা, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ফিরোজার মধ্যে কলাপাতা। এর আগের লাইভটা কেউ মিস করবে না, সবাই লাস্ট লাইভে আসছেন। এর আগে কিন্তু সব মানে ক্যাটালগের ড্রেস দেখানো হয়েছে, সুন্দর সুন্দর ড্রেস, মার্শাল থেকে শুরু করে দুপুরের লাইভটাও আজকে অনেক ভালো লাইভ হয়েছে। রাত্রেও অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছি, কাতানের ওড়না, তারপরে হচ্ছে আপনার বুটিক্স, অনেক ড্রেস দেখিয়েছি, ঈদের ড্রেস খুবই সুন্দর। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ জিগজ্যাগের লাস্ট আরেকটা কালার হচ্ছে এটা পেস্ট কালার, চমৎকার চমৎকার কালার। আচ্ছা আছি আপু, আপনার জন্য কিন্তু ফাইন কটন আনা হয়েছে, নতুন নতুন ফাইন কটন, ব্ল্যাকটা আসে নাই, বাট বাদ বাকি অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে কিন্তু। ফাইন কটন লাগলে নিয়ে নিন। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আপনার জিগজ্যাগের পেস্ট কালার, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আর কত সাদা পরবো আমাকে বলো, সাদা তো সুন্দর আপু, সাদাটা যা সুন্দর। সাদার আমি স্যাম্পল আপনাকে দেখা দেখাতে চাচ্ছিলাম, সাদার কি স্যাম্পল এখানে আছে? না, এই রুমে নাই, সব পাশের রুমে আছে ড্রেস। আজকে ড্রেস যা নামছে এই রুমে এখনো পর্যন্ত আনা হয় নাই, সব ওই রুমে। এত সুন্দর একটা পাঁচ ছয় হাজার টাকার ড্রেস মাত্র দুই হাজার টাকা আপু, অনেক সুন্দর জামাটা, মানে দুই দিয়ে কিনলেও লস নাই আপু, খুব ভালো একটা ড্রেস আপু সাদার মধ্যে। তারপরে কাজ করাও কিছু বুটিক্স আসছে, আহ ওটা মনে হয় দুই হাজার পঞ্চাশের আরো দুটো কালার দেখিয়েছি, ওই দুটাও সুন্দর আপু, একটা গোলাপি একটা মিন্ট কালার। মোটামুটি সুন্দর সুন্দর ড্রেস দেখানো হয়েছে, দেখেন লাইভটা একটু কারিজমা দেখে। এটা হচ্ছে টুকটুকা রেড কালার ছয়শো পঞ্চাশ, টুকটুকা রেড কালার আবার রিস্টক হয়েছে এটা। আচ্ছা বোমা জিগজ্যাগ আর দেখাও না আমি আগে, হ্যাঁ হ্যাঁ জিগজ্যাগ তো নতুন আসছে কাচাচি, হ্যাঁ আপনি তো নিয়েছেন আগের ডিজাইন, এবার আসছে নতুন ডিজাইন। আমার পরাটা বারোশো টাকা আপু, আপনি নিয়েছেন তো আগের ডিজাইন, আর এবার জিগজ্যাগের কালার হচ্ছে চকচকা কালার আসছে। আচ্ছা আচ্ছা দেওয়া যাবে আপু, আনবো না আপু, এবার এবার আনবো আপু, এবার ফাইন করুন ওই ডিজাইনটা নিয়ে আসবো আপু, হয়তো বা সোম মঙ্গলবারের মধ্যে চলে আসবে। আমি অর্ডার দিয়ে আসছি আপু, অর্ডার দিয়ে আসছি, আমি দেখেছি আপনি যে ছবি দিয়েছেন আমি দেখেছি আপু, কালো সাদা সালোয়ার ফাইন কটনটা। আচ্ছা এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা ছয়শো, আমার মনে আছে আপু আপনি যেটা অর্ডার দিয়েছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ওই যে সুন্দর প্রিন্ট করা যেগুলো, যেটার কটনটা আমরা একটু আগেই দেখালাম লাইভে। আচ্ছা বেগুনি কালার কাপড়, ফার্স্ট ক্লাস কাপড় পাবে এটার, এটার মতো এত ভালো কাপড় হয় না। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর এটা জাস্ট কাপড় আপু, মাত্র প্রাইস দিব ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, লাস্ট কালার হচ্ছে গ্রিন। এখন শুধু সেট বাই সেট কটন গুলো দেখাচ্ছি, কারণ আমাদের যারা গরমের জন্য আপুরা কটন অর্ডার করতে চাচ্ছেন তাদের বুটিক্সের সাথে যেন কটনটা অর্ডার করতে পারে, এই জন্য আমার এখন এই লাইভটা করা, জাস্ট বুটিক্সের সাথে দেখে দেখে কটন গুলো ইনবক্স করে ফেলবেন। কটন তো আমাদের একেবারে র্যান্ডম মানে রেগুলার একটা সেলের ড্রেস, এটা আমাদের কোনো মিস নাই, এটা আমরা মানে কন্টিনিউ এটা আমরা দেখাই, কারণ প্রচুর আপুদের হচ্ছে ডিমান্ডই থাকে কটনের, যে আপু কটন বেশি করে দেখাবেন, কটন দুইবার লাইভে দেখাবেন। সো যার জন্য আমাদের একদম অন ডিমান্ডের কারণে কটনটা আমরা রেগুলার দেখাচ্ছি। নতুন ডিজাইন ছয়শো পঞ্চাশ। প্রথম যে ছোট ফুলেরটা ওইটা কিন্তু ফাইন। হ্যাঁ আপু ওইটারই ডিজাইন আপু, ওইটা মনে আছে আমার। আমি চারটা ডিজাইনই দেখাবো, আর আপনি যেটা ছবি দিয়েছেন জাস্ট মিলায়ে আপনাকে পাঠিয়ে দিব। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আমি অর্ডার দিয়ে আসছি আপু, সব মঙ্গলবারে আসলে আমি আপনাকে পাঠিয়ে দিব। আমাকে ছবি দিয়েছে তানিয়া মডারেটর, আমাকে ছবি দিছে যে আপু এটা কিন্তু কাজী আপু চাইছে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু নতুন ড্রেস নামতেছে ফাইন করুন, আমি নিয়ে আসবো। ব্ল্যাক কালারটা দারুণ একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলা কিন্তু ফুল আড়াই গজ থাকে না প্যান্টের কাপড়। হ্যাঁ আচ্ছা, মিন্ট কালার থাকলে রেখে দিও, মিন্ট কালার আসছে আপু, একটা সুন্দর মিন্ট আসছে দুই হাজার পঞ্চাশের মধ্যে, প্যানেল ট্যানেল করা আছে। আর ড্রেসটার ওনা একটু টিস্যু টিস্যু টাইপের, আপনি তারপর একটু দেখে নিয়েন আপু লাইভে। একটু ওই যে পাকিস্তানি কিছু ড্রেস থাকে না ওনার কোঠার মধ্যে থাকে ওরকম, ওটা হলো অর্গেনজা টাইপের না, আপনি পরেন ওই ওড়না, কিন্তু সুন্দর আছে ড্রেসটা। এখন কি আপু বাচ্চা বলে মেলে না, ওড়না পছন্দ হলে জামার একটু প্রবলেম থাকে, মানে ডিজাইন অন্যরকম থাকে অথবা ওড়না একটু অন্যরকম থাকে এরকম। তো আমি আপনাকে দেখাবো, আপনি একটু লাইভ দেখে নিন। তারপর এটা হচ্ছে ইয়েলো কালারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তবে আপু ড্রেসের ডিজাইন অনেক সুন্দর, হুবহু পাকিস্তানি ড্রেসের মতো পাচ্ছেন, ওইটা অনেক সুন্দর, মানে মাস্টার কপি হিসেবে। আচ্ছা, এটাও দেখেন মিষ্টি কালার, এটা সব কয়টা কালার সুন্দর, এটা সব কয়টা কালার সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু জমজমের কটনের ডিজাইন। হ্যাঁ, এবার আমরা গড়ি প্রিন্ট দেখবো, এটাও সুন্দর দেখেন, ছয়শো পঞ্চাশ গড়ি প্রিন্ট। আচ্ছা, গড়ি প্রিন্ট দেখেন, সুন্দর গড়ি প্রিন্ট শেষ হয়ে গেল। সো গড়ি প্রিন্টটা যারা নেবেন তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলবেন। গড়ি প্রিন্টটা যারা নেবেন জলদি জলদি ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন কি সুন্দর, এটা সালোয়ারের কাপড়। গড়ি প্রিন্ট যারা নেবেন অর্ডার প্লেস করে ফেলবেন গড়ি প্রিন্টার জন্য। ওকে, গড়ি প্রিন্টটা কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ, গড়ি প্রিন্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা। বৌমা আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে আপু, এটা হচ্ছে গুড়ি প্রিন্টের হচ্ছে পেস্ট কালার, দেখেন গুড়ি। আর আমার পরাটা মাত্র বারোশো টাকা, আমারটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস আপু, ডিসকাউন্টে আমরা বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। এটা কোম্পানি আমাকে ডিসকাউন্ট দিয়েছে, আমি এই জন্য আপনাকে ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এটা সুন্দর দেখেন, অনেক সুন্দর পেস্ট কালারটা, অনেক সুন্দর জয়পুর। এটার মধ্যে হাতার কাপড় এক্সট্রা আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, ঝুরা প্রিন্ট, গুড়ি প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট গুলা, ভীষণ সুন্দর দোপাট্টা। এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ছয়শো পঞ্চাশ। আরাম আপু কেমন আছো? আসসালামু আলাইকুম। আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। এটা যখন আমি ফোনে বেশি লাইট ইউজ করতাম তখন এটা দেখতাম, এটা হয়ে যেত নীল হয়ে যেত, ঠিক আছে। অনেকে আবার বলতো আপু দেখাইছেন কি আর দিলেন কি, এখন একদম সেম কালারই পাচ্ছেন। ফোনে নীল ধরলে কালার চেঞ্জ আসতো একটু একটু না মানে পুরো নীল হয়ে যেত। মাত্র ছয়শো, এখন সেম টু সেম কালার আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, এখন আমরা ব্ল্যাক কালারের একটা পাটাল দেখবো। এটা খুব সুন্দর একটা জয়পুরি পাতা প্রিন্টের মধ্যে কালোটা, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা অনেক সুন্দর, চুনরি চুনরি করা আছে, ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস দিব অনলি আপনার ছয়শো পঞ্চাশ, প্রাইস দিব অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ আর এটা হচ্ছে কালকে একটা আপু চাইছে, আমরা বলছি নাই, এটা হচ্ছে নাই বলছি, এটা আজকে পাওয়া গেছে একটা। তো এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ। কটন গুলা যা সুন্দর আসছে এবার, মানে প্রত্যেকটা দেখে মনে হচ্ছে একটা একটা করে নিয়ে ফেলি, নিজে একটা করে বানাই ফেলি, এত সুন্দর এবারের কটন আসছে আপু, কি বলবো। দেখেন প্যান্টের কাপড়, এটা হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা হচ্ছে ওড়নাটা, এটাও ছয়শো পঞ্চাশ করে। যারা যত বেশি নেবেন চার্জ তত বেশি আসবে, দুইশো আড়াইশো তিনশো এরকম আসবে। মানে আপনার কাপড়ের ওয়েট বুঝে আপু। সুন্দরবন কুরিয়ারে নিলে আপনার আড়াইশো টাকায় অনেক নিতে পারবেন, বাট পাঠাওতে যদি হোম ডেলিভারি নিতে যান, হোম ডেলিভারি যে কোনো কিছুই রেঞ্জ একটু বাড়বে, মানে প্রাইস একটু বেড়ে যায়। ধরেন আপনি কুরিয়ার থেকে আনলে একটু কমে আনতে পারতেছেন, বাট যদি ঘরে বসে বস্তাখানিক ড্রেস অর্ডার করেন চার্জটা কিন্তু তখন বাড়বে। অনেক কাপড় এটা জানেই না। আপনি প্রত্যেকটা পাঠাও রাইডার্সদের জিজ্ঞেস করবেন যে প্রত্যেকটা পার্সেল এটা ওয়েট থাকে, ওয়েটটা কিন্তু স্টিকারে দেওয়াই থাকে। আপনার যখন স্টিকার, আপনার যখন পার্সেলটা দিয়ে একটু খেয়াল করে দেখবেন, ভালো করে দেখবেন যে ওইটার মধ্যে কিন্তু ওয়েট লেখা থাকে, যে কত কেজি বা সবকিছু লেখা থাকে। ছয়শো পঞ্চাশ।
এই দেখো, এটা হচ্ছে আরেকটা মেহেদি কালার, পুরো জমজমের ফাইন কটনের মতো দেখতে, মাত্র ছয়শো পঞ্চাশ। কালার গুলো এত সুন্দর, আমি তো ভাবছি এই কালারটা শেষ সবগুলা। এখন দেখি এটার জলপাইটা শেষ, এটার বাকি তিনটা কালার হবে কালো, তারপরে হচ্ছে পোড়া মেরুন এবং এটা হচ্ছে মেহেদি কালার। আর কি আছে?
আছে।
নাই, কই আর কই নাই। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট কালার। হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট কালার। আমরা মোটামুটি শেষ করে ফেললাম বুটিক্স এবং কটনের লাইফ করে। এটা হচ্ছে লাস্ট পোড়া মেরুন কালার। হ্যাঁ, এবং এটা হচ্ছে ওড়নাটা হবে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ওড়নাগুলো বড় বড় আছে এবং প্যাটেল গুলো অনেক সুন্দর। প্রাইস যাবে এটারও মাত্র ছয়শো পঞ্চাশ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।